আচ্ছা, ধ্বজাটা একটু দেখো, ধ্বজা।
আমি লাগাই নাই, সীমান্ত লাগাই।
না, আমি ওই বড় ফুল চলে যাবো।
ওর হয়ে ওই দাদা ওই মেসেজটা কিন্তু দিয়ে দেবে যে আমি যে বাইকটা দিলাম না, সবাই যেন ওর ব্যাগটা নেয়। তাহলে কি হবে, তোমাদের নিউজের মাধ্যমে যদি জানতে পারে, বুঝলি, ওর ব্যাগটা নেওয়া কিন্তু একটা ব্যাপার। আর কেউ যেন ওই সেলফি দিয়ে ওর পথ না আটকায় একদম, তাহলে কি ও চলতেই পারবে না ছেলেটা।
এদিকে আয় বাবা।
আপনাদের যাকে যারা যারা আর্থিক সাহায্য করবেন ওই ব্যাগে দিয়ে দেবেন। আর ও মন্দিরে থাকবে, ওখানে যদি আপনারা ওকে কিছু খাওয়াতে চান বা কোনো কিছু ব্যাপার থাকে আপনাদের, সেটা করতে পারেন। ঠিক আছে? এবার কিসের থেকে চালু করবে? ক্রমে। সমস্ত গ্রামবাসীরা রয়েছে ও কৃষ্ণনগর কালীবাড়িতে সকাল 7টা থেকে।
ওই দোকানটায় দাঁড়াচ্ছি তাহলে।
না, বাবা যদি দয়া করে তাড়াতাড়ি চলে যেতে পারবে। তাই কি?
যাদের যাদের যদি কোনো পয়সা দেওয়ার ইচ্ছা হয় ব্যাগে দিতে পারেন।
কোথায় যাত্রা করলেন এবং কিভাবে যাত্রা করছেন, কিভাবে যাচ্ছেন আপনি?
হর হর মহাদেব। আমার গ্রাম উমাপতিপুর, থানা বাদুড়িয়া। আমি ওখান থেকে ডন্ডি খেটে যাচ্ছি কেদারনাথ।
কেদারনাথে দণ্ডি কেটে যাচ্ছেন?
হ্যাঁ।
কিন্তু এটাও কি সম্ভব?
কেন, বাবা মহাকালের আশীর্বাদে অবশ্যই সম্ভব হবে।
কিন্তু এখানে তো তারাপীঠ রয়েছে, অনেক রয়েছে, দক্ষিণেশ্বর রয়েছে, কেন বা এত দূরে কাশ্মীরে যাচ্ছেন আপনি কেদারনাথে?
মহাদেবের ভক্ত বলে ওই জন্যেই মহাদেবের কাছেই যাচ্ছি।
কোনো মানসিক বা কিছু ছিল?
হ্যাঁ, মানসিক আছে, বুঝলে তো। আগে মনে করো দুটো সন্তান নষ্ট হয়ে গেছে, পেটেতেই নষ্ট হয়েছে, একটা 3 মাসের, একটা 4 মাসের, আর এটা মনে করো তৃতীয় সন্তান, পরে মেয়ে হয়েছে লাস্টে, ঠিক আছে। ছেলের জন্যেই যত মানত, মনে করো শখের ছেলে, ওর জন্যই মানতটা করা।
ছেলে হয়েছে?
হ্যাঁ, ছেলে আছে, ওর জন্যই মানতটা করা।
প্রথমে দুটো সন্তান মারা গেছে,
হ্যাঁ, পেটেতেই নষ্ট হয়ে গেছে, একটা 3 মাসের, একটা 4 মাস।
তারপরে এই ছেলে হলো।
হ্যাঁ, ছেলের পরে এক মেয়ে আছে, 1.5 বছরের মেয়ের বয়স, ছেলের বয়স 3 বছর।
মানে এই কি এই কেদারনাথই মানত, এই বাবার এখানেই মানত করেছিলেন?
হ্যাঁ, মানতটা কাজে।
গেছিলেন ওখানে?
না না, ওখানে যাইনি, এখান থেকেই করেছিলাম, মন থেকেই করেছিলাম বাবার, যে আশা পূর্ণ হলে বাবা তোমার কাছে ডন্ডি খেটে যাব, আশা পূর্ণ করে আসবো তোমারও।
কি মানত করেছিলেন? এই দণ্ডি কেটে আপনার কত সময় লাগবে? এর তো কত দিন লাগবে?
এবার 2000 কিলোমিটার রাস্তা, এবার যতদিন লাগবে ততদিন তো যেতেই হবে। এবার আশা করি যে 2 বছরের মধ্যে কোর্স কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব।
আনুমানিক
তোমাদের
পরিবারে কে কে রয়েছে, তারা কিভাবে চলবে এতদিন?
বাবা নেই, মা আছে, ভাই আছে, ভাইরা সব বাইরে কাজ করে, আমিও বাইরেতেই কাজ করি, এসেই রওনা নিয়েছি।
হ্যাঁ, কবে যাত্রা করলেন?
আমি হলাম এই বৃহস্পতিবারের থেকেই রওনা নিয়েছি।
বৃহস্পতিবার। কোথায় আপনার বাড়ি?
হ্যাঁ, আমার কেউসা উমাপতিপুর বাড়ি, থানা বাদুড়িয়া।
কোন থানা? বাদুড়িয়া থানা থেকে।
হুম।
এই পার ডে কত কিলোমিটার আপনি চলতে পারছেন?
পার ডে প্রথম দিন এসেছিলাম মনে করো ওই 3 থেকে 3.5 কিলোমিটার এসেছিলাম। তারপরের দিন 1 কিলোমিটার বর্ষার জন্য গা গতরে একটু ব্যথা হয়েছিল। তারপরের দিন এসেছি 3.5 কিলোমিটার। আজকে আবার এই রওনা নিয়েছি।
ঠিক আছে।
কতটা মানুষের সাড়া পাচ্ছেন? দেখছি অনেকে টাকা পয়সা দিয়ে একটু সহযোগিতা করছে,
অবশ্যই। হ্যাঁ, সহযোগিতা সব দিক থেকেই করছে, কোনো দিক থেকে অসুবিধা হয়নি। মহাদেবের ভক্তরা সবাই আছে রাস্তায়, কোনো চিন্তা হয়নি।
কিন্তু এই যে বৃষ্টির মধ্যে যাচ্ছেন, অসুবিধা হচ্ছে না?
এবার না গেলেও তো, না না কোনো অসুবিধা নেই, না গেলেও তো উপায় নেই, যেতে তো হবেই। আস্তে আস্তে যাচ্ছি।
কি রয়েছে ব্যাগে আপনার সঙ্গে, আর কি কি রয়েছে?
আমার আইডি প্রুফ আছে, ব্যাগে জামা কাপড় আছে, টর্চ লাইট আছে, এসব জাতীয় জিনিস আছে, চার্জার আছে।
কোনো খাবার টাবার?
খাবার টাবার রাখছি না কেন, রাস্তায় সব মহাদেবের ভক্তরাই দিয়ে দিচ্ছে বলে আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবারের নিয়ে অসুবিধাই পাই না এখনও।
সবাই খাবার দিচ্ছে এখানে। আচ্ছা, ওখানে গিয়ে তারপরে পুজো দেবেন 2 বছর পরে।
হ্যাঁ, পুজো দেবো তো। হ্যাঁ, এবার যতদিন লাগবে ততদিন গিয়ে তো এবার তারই মধ্যে শরীর খারাপ আছে, জ্বর জ্বালা আছে, সব কিছু মেনটেন।
পরিবার কি রাজি হয়েছিল প্রথম দিকে?
হ্যাঁ অবশ্যই, কেন মানসিক তার জন্যেই তো যেতে হতে হবেই। ছেলের জন্যে মানসিক করা, তার জন্যে।
কি বলবেন সবার উদ্দেশ্যে?
হর হর মহাদেব, সবাই আশীর্বাদ করবেন যেন তোমাদের শম্ভু ভাই তাড়াতাড়ি পৌঁছাতে পারে তার মন্তব্য স্থানে। আমার ভালোবাসা তোমাদের কাছে এটাই চাই, যেন সকলের আশীর্বাদ যেন আগে গিয়েও আমার না অসুবিধা হয়।
সকলের আশীর্বাদ চাই, মানে শরীরটা যেন সুস্থ থাকে।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম শম্ভু কাহার।
কেদারনাথ যাচ্ছে।
হ্যাঁ, কি দেখছেন এই বৃষ্টির মধ্যেও?
আমরা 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 চাচ্ছি ওর যা হচ্ছে ভালোর জন্য হোক ওর।
কি দেখছেন বৃষ্টির ভিতরে?
হ্যাঁ, কি যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির ভিতর ধন্য কেটে যাচ্ছে, সেটাই আমরা দেখছি ওকে।
এই দণ্ডি কেটে যাচ্ছে, দণ্ডি কেটে যাচ্ছে,
হ্যাঁ, ডন্ডি কেটে যাচ্ছে। না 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 না, এরম আমরা দেখি নাই কোনোদিন।
না না, আমরা কোনোদিন দেখিনি, বুঝের হয়ে আমরা কখনো দেখিনি।
কোনোদিন দেখেননি?
না, আমরা আমরা ওই ঠাকুর বাড়ি করিয়া।
না, কোনোদিনই দেখিনি আমরা, বুঝের হয়ে কখনো দেখিনি, এই নতুনই দেখলাম।
পায়ে হাত দিয়ে প্রণাম করলেন, কি মানে কি বাবার ওখানে যাচ্ছে, মনে হচ্ছে পুণ্য হবে আপনাদেরও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুণ্য হবে।
হ্যাঁ হ্যাঁ, পূর্ণ হবে।
আমরা,
আপনাদেরও পুণ্য হবে।
পায়ে হাত ধরে। হ্যাঁ, আমাদেরই হবে।
হ্যাঁ, আমাদেরও পুণ্য, আমরা যে ওকে ছুঁয়েছি তার জন্য আমাদেরও পুণ্য হবে।
পূর্ণ হবে।
আমরা মনে করি ওকে ছুঁয়েছি আমরাও পুণ্য, আমাদের একটু পুণ্য ও ইয়ে দিলাম।
ওর বাড়িটা তো দেন।
আচ্ছা, কি নাম আপনার?
আমি চাই ভোলেনাথ বাবা
হ্যাঁ,
অসীমা ঢালি।
ওনাকে ভালো মতন ঠিক মতন পৌঁছে দেয়।
এটাই চাই,
আমি একজন ভোলেনাথের শিষ্য, ভোলেনাথকে খুব শ্রদ্ধা করি। আমিও প্রত্যেক বছর তারকেশ্বর যাই বাবার মাথায় জল ঢালতে। আমি চাই বাবা যেন ওই দাদাকে ভালো মতন কেদারনাথে পৌঁছিয়ে দেয়, এটাই আমরা চাইছি,
এটাই চাইছেন আপনি।
হ্যাঁ, আমরা সবাই চাই, আমরা
আশীর্বাদও করছি।
ওই জন্য সুস্থ হতে যেন
সবাই কামনা করি ও যেন সুস্থ শরীরে
এই
দেখে।
যায়, কোনো বাধা গোদা না হোক ওর।
ফার্স্ট দেখলাম আমি এই ডন্ডি কেটে বাবা এত দূরের পথে যাচ্ছে।
এত দূরের পথ।
কিন্তু আমি একবার কেদারনাথে যেতে চেয়েছিলাম, আমি টিকিটও কেটেছিলাম, কিন্তু যেতে পারিনি। বাবা যদি না টানে সেখানে কেউ যেতে পারে না, কিন্তু দাদাকে টেনেছে, দাদা ঠিক পৌঁছে যাবে কেদারনাথে।
কি নাম আপনার?
আমার নাম মন্টু অধিকারী।